তব হইছিল জাগ্রত প্রয়োজন নেই আগের সীমানা বন্ধু তোমার মত আমার পতাকা আমি বাঁচাব হয়ে জিরো জাগ্রত প্রয়োজন নেই আগের সীমানা বন্ধু তোমার মত যে মাটির বুকে সাইতো আমার কলিজার ভাই বোন যে মাটির বুকে সাইতো আমার কলিজার ভাই বোন প্রয়োজন হলে আর প্রাণ দেব রুখতে আগ্রাসো এক ফোঁটা কম থাকতে দেহে মানব নয়ার কফু এক ফোঁটা কম ঢাকা ঢাকা দিল্লি না ঢাকা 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 দিল্লি না ঢাকা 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 দিল্লি না ঢাকা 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 ঐ غلامী না আযাদী জিন্দেগী আযাদী সিমন্ত জুরে হত্যার পর হত্যা করেছে তুমি শিকামপুরিয়ে লুটেছো আমার প্রাণের জন্মভূমি সিমন্ত জুরে হত্যার পর হত্যা করেছে তুমি শিকল পরিয়ে লুটেছো আমার প্রাণের জন্মভূমি বন্ধুত্বের সেই কলিকাল কবি হয়েছে শেষ বন্ধুত্বের সেই কলিকাল কবি হয়েছে শেষ আগের মতো গতজন হয়ে থাকবে না এই দেশ দিল্লি নয় ঢাকা দিল্লি নয় ঢাকা গুলামি না আজাদি

যে হয়ে থাক আমার দেশের ভিতর নিয়ে কোণ গরবি না প্রতিবেশী হয়ে থাকি চাইলে প্রতিবেশী হয়ে থাক আমার দেশের ভিতর নিয়ে কোণ গরবি না বন্ধুত্বের সীমানা মোদের হয়ে গেছে দেখা শেষ বন্ধুত্বের সীমানা মোদের হয়ে গেছে দেখা শেষ আগের মতো নতজানু হয়ে থাকবে না এই দেশ